হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। অনেকেই তো তোমরা মহালয়া থেকে পুজো শুরু মানে ঠাকুর দেখা শুরু করে দিয়েছো, আর এখনও পুজো শুরু হয়নি, কাল থেকে পরশু থেকে ষষ্ঠী। তোমাদের পুজো কেমন কাটছে বা কেমন ইয়ে হয়েছে? আর এখন মানে এই বৃষ্টির জন্যে জানোই তো সব কিছু ভেসে গেছিলো আমাদের এদিকটা। মানে আমরা এসেছি কলকাতায় এখন, গ্রাম থেকে এখন কলকাতায় আছি। পুজোটা মানে আজ একটু বেরোবো আমরা, মানে ঠাকুর দেখতে গড়িয়ার দিকে যাব। আর গড়িয়াহাট তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো, মানে ভেসে গেছে, মানে পুরো একদম জিনিসপত্র সব ভেসে যাচ্ছে। তা গড়িয়াহাটে আমি তোমাদের সাথে লাইভ রাখবো, দেখতেই পাবে মানে গড়িয়াহাটের কি অবস্থা তোমাদের আমি দেখাবো। আর গড়িয়াহাটও দেখা হবে, আর কিছু যদি কেনার থাকে কিনে নেব। আর গড়িয়াহাট তোমরা সবাই দেখেছো, মানে গড়িয়াহাটে পুরো ভাসছে সব কিছু। আর মানে কিভাবে ভাসছে, কি হয়েছে তোমাদের আমি ওটাই দেখাবো, লাইভ রাখবো 4টের সময়। আর ঠাকুরও দেখাবো, গড়িয়াহাট পর্যন্ত যাব আমি। তোমরা কে কে ঠাকুর দেখা শুরু করেছো আর কে কে এখনও বেরোনি কমেন্ট করে জানিও। আর একটা করে লাইক রেখে যেও বন্ধুরা, সবাই পাশে থেকো, একটা করে লাইক করে যেও। আর তোমাদের পুজো কেমন কাটছে জানিও।
দুর্গাপূজা তোমরা কে কে বেরিয়েছো আর মানে কে কেউ বেরোতে পারোনি? আমিও এখনও বেরোইনি, আমি আজকে বেরোবো। গড়িয়াহাট তোমাদেরকে দেখাবো কতটা ভাসছে আর কতটা মানে শুকনো হয়েছে জল। আমি এখন আছি কলকাতায়, এখন আছি আমি কলকাতা বিধাননগরে। আর বিকেল 4টের সময় রাখছি লাইভ। আর যা মানে গড়িয়াহাটের পুরো তোমাদের এটা আমি দেখাবো। গড়িয়াহাটে কিছু যদি তেমন এ পাই কিনে আনবো। আর মানে জায়গাটাও কেমন আছে, কতটা শুকনো হয়েছে আর কতটা ভিজে আছে, কতটা জল আছে সেটাও তোমাদের দেখাবো। আর মানে কয়েকটা ঠাকুর যদি দেখাতে পারি তোমাদের। লাইভ রাখছি 4টের সময়, চলে এসো আমার লাইভে। গড়িয়াহাটটা তোমাদেরকে দেখাবো। একটা করে লাইক রেখে যেও বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে যেও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। পাশে থেকো সবাই, সবাইকে সাপোর্ট করো। এই কথাই বলি আমি সবসময়, কিন্তু কেউ সাপোর্টও করো না তোমরা। দেখো, আর আমি যে টিকটকগুলো বানাই, আর আমার টিকটকেও আমার মানে ভিউজ আসে না, ফিউজ হয়ে যায় আমার, মানে কিছুদিন অন্তরে অন্তরে আমার টিকটক আইডি ফিউজ। আমি এখন দেখো বসে আছি বাইরে, দেখতেই পাচ্ছ তারপরে অনেক অনেক কিছুই আছে এখানে পিছনে। আর এখানে গ্রামে মানে গাছপালা মানে গ্রাম নয় এটা শহর, এখানে গাছপালা দেখতে পাবে না। মানে আমি আছি একটা গলির ভিতরে। আর দেখো এখানে দুটো মাত্র আমাদের ঘর, দুজনে ভাড়া থাকি এখানে, আর পাশে একজন থাকে আর আমরা এখানে থাকি। আমি চলে এসেছি এখন কলকাতাতে পুজো দেখার জন্যে। তা আজকে বেরোবো, তোমাদের সাথে শেয়ার করব কোথায় কোথায় যাব, আর সাথে থাকো বন্ধুরা। একটা করে লাইক রেখে যেও বন্ধুরা, একটা করে লাইক রেখে কমেন্ট করে যেও। আর সবাই সবাই লাইভটা বন্ধ হয়ে যাচ্ছে, কেউ কিছু কমেন্ট করছো না, লাইক করো কমেন্ট করো বন্ধুরা, পাশে থেকো। আর লাইভটা আমার দেখতেই পাচ্ছ মানে বন্ধ হয়ে যাচ্ছে পুরো।
তোমরা কে কে ঠাকুর দেখেছো, কেমন মানে বেরিয়েছো ঠাকুর দেখতে? অনেকেই তোমরা মহালয়া থেকে ঠাকুর দেখছো, কিন্তু আমি এখনও বেরোইনি, বেরোবো আজকে, বেরোবো গড়িয়াহাট পর্যন্ত যাব। গড়িয়াহাটে কিছু কেনার থাকলে কিনে আনবো, তোমাদের আগেও বলেছি, এখনও গড়িয়াহাটে যদি কেনা থাকে কিনবো। আর তোমাদের সাথে লাইভ রাখবো গড়িয়াহাটের, মানে ওই যে গড়িয়াহাটে ভেসে যাচ্ছিলো সব কিছু, এখন কতটা জল কমেছে, কী অবস্থায় আছে দোকানপাট, সেটাই তোমাদের দেখাবো। আর কয়েকটা ঠাকুরও তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তোমরা সবাই সাথে থাকবে বন্ধুরা, পাশে থাকবে। আজ লাইভ এখানেই শেষ করছি।